কম যারা আমাদের ভিডিওটি নিয়মিত দেখেন দেশ বিদেশ থেকে, তো এই মেয়েটাকে আপনারা সবাই দেখছেন, অনেকবারই আমাদের ক্যামেরার সামনে আসছে, তার জীবনের গল্প শুনেছেন। এবার কি জন্য আমাদের ক্যামেরার সামনে আসলো, এবার বা তাকে আমরা প্রশ্ন করব। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আমাদের ক্যামেরার সামনে তো অনেকবার আসছেন, কোনো সাড়া পাননি?
না ভাইয়া, কোনো সাড়া পাইনি।
দেশ বিদেশ থেকে কোনো প্রবাসী ভাই আপনাকে নক করেনি?
না না না,
নক করেনি না? আচ্ছা, এখন কেমন আছেন এবং আপনার পরিবার এখন কেমন আছে?
আমার পরিবারে তো আর আমার মা বাবা তো আর কেউ নাই, আমি অনেক কষ্টেতে আছি।
ও আচ্ছা আচ্ছা, তো আপনি এখন কি করতেছেন?
এখন আমি বর্তমান বাসায় আছি।
বাসায় আছেন।
জি জি, গার্মেন্টস না, গার্মেন্টস থেকে আবার এক মাস ধরে আইছি।
আপনি তো গার্মেন্টস চাকরি করতেন, এখন করেন না? কেন আসছেন?
আসছি ভাইয়া, বা মনে করেন গার্মেন্টসে চাকরি করি অনেক বছর ধরে তো চাকরি করলাম, বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা কয়, আর ভালো লাগে না, পরে এই জন্য এক মাস ধরে বাড়তে পড়ছি।
ও, বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, বাজে প্রস্তাব দেয়, যার কারণে আপনি বাড়িতে আসছেন।
জি হ্যাঁ হ্যাঁ,
তো এখন যদি কোনো প্রবাসী ভাই যদি আপনাকে পছন্দ করে, হয়তো তার বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর, তার বউ আছে, দ্বিতীয়বার মানে দ্বিতীয় বউ হিসেবে আপনাকে গ্রহণ করতে চায়, আপনি কি রাজি থাকবেন?
তার যদি ফ্যামিলিতে কোনো সমস্যা না হয় তাহলে আমি রাজি ওতে।
তার ফ্যামিলি অথবা তার বউয়ের যদি অনুমতি থাকে তাহলে আপনি রাজি, তাতে আপনার কোনো সমস্যা নাই।
জি, তাতে রাজি। না না না,
যাই হোক, এখন আপনি তো অনেক কষ্ট আছেন, তাই না?
জি, আমি অনেক কষ্টে আছি।
আপনি তো অনেকবারই আমাদের এখানে আসছেন, কোনো সাড়া পাননি। তো আমাদের কাছে ফোন আসছে, আপনাকে আপনার ফোন নম্বর না দেওয়াতে আপনাকে খুঁজে পাইনি। তো যদি কোনো ভাই আপনাকে চায়, তো আপনি কি কোনো ফোন নম্বর আছে দিতে পারবেন?
জি না, আমার কোনো ফোন নাম্বার নেই, আপনাদের সাথে যোগাযোগ করলে হবে।
আপনার কোনো ফোন নম্বর নাই?
না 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 না।
আচ্ছা, এখন আপনাকে পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই শুনলেন আমাদের এই বোনটার জীবন কাহিনী। আসলে দুই এক মিনিটে তো জীবন কাহিনী বলা সম্ভব না, তার বিষয় বিস্তারিত সব কিছু শুনতে পারছেন। যদি কোনো ভাই এই মেয়েটাকে পছন্দ করে থাকেন, খুবই অসহায়, খুবই গরিব মানুষ, যদি তাকে সাহায্য করতে চান করতে পারেন। কেউ যদি তার জীবনে তার জীবনে লাইফ পার্টনার হিসেবে পেতে চান তাহলে আমাদের নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে। কেউ ভিডিও কল দিবেন না, যদি ভিডিও কল দেন তাহলে ব্লক করতে বাধ্য থাকবো। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।